Ladies and gentlemen, the President of the United States and the
আন্তর্জাতিক অঙ্গনে ফের আলোচনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তিনি জানিয়েছেন, আগামী সোমবার গাজায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রক্রিয়া শুরু হবে। ওয়াশিংটনের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সেই দিন ২০ জন জীবিত ও ২৮ জন মৃত ইসরায়েলি জিম্মির দেহ ইসরায়েলের হাতে হস্তান্তর করা হবে। শুক্রবার রাতে হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, সোমবার একটি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে, কারণ হামাস ৪৮ জন ইসরায়েলিকে মুক্তি দেবে আর এর বিনিময়ে ইসরায়েল কারাগারে বন্দী ২,০০০ ফিলিস্তিনিকে ছেড়ে দেবে। তিনি আরও জানান, এখনও কিছু জিম্মির মর্দাদেশ মাটির নিচ থেকে উদ্ধার করা হচ্ছে। গাজায় জীবিত জিম্মিদের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ট্রাম্প বলেন, তাদের এমন কঠিন পরিবেশে রাখা হয়েছে যে খুব কম মানুষই জানে তারা কোথায় আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জানান, তিনি এই সপ্তাহান্তে মিশরের রাজধানী কায়রো সফরে যাচ্ছেন এবং যুক্তরাষ্ট্রে ফেরার আগে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেবেন। চুক্তির শর্ত অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ৭২ ঘণ্টার মধ্যেই সব জিম্মিকে মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে হামাস। ইসরায়েলি মন্ত্রিসভা শুক্রবার ভোরে এই চুক্তির অনুমোদন দেয় এবং দুপুরে তা কার্যকর হয়। এরপর সেনারা গাজার নির্দিষ্ট কয়েকটি এলাকা থেকে প্রত্যাহার প্রক্রিয়া শুরু করে। তবে কিছু সূত্র জানিয়েছে, হামাস এখনও কিছু মৃত জিম্মির দেহাবশেষ উদ্ধার করতে সমস্যায় পড়েছে। ফলে সোমবারের বন্দি বিনিময় প্রক্রিয়া শেষ পর্যন্ত পরিকল্পনা অনুযায়ী হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে।